হ্যালো বন্ধুরা, NK Food Rakamari চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আজকে করলার ভর্তা বানাবো বা করলার সানা করব। করলা সানা করার জন্য আমি এখানে করলা নিয়েছি। কিছু গোটা করলাগুলোকে গোল গোল করে কেটে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে কেটে নিতে হবে। গোল গোল করে করলাগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখো, গোল গোল করে করলাগুলোকে কেটেছি ঠিক এইরকম সাইজ করে। তো যেরকম করলা হবে ঠিক সেরকম সাইজ হবে। আমার করলাগুলো একটু ছোট ছোট, তাই করলার সাইজগুলো একটু ছোট হয়েছে। করলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। কেটে নেওয়া করলাগুলোকে আমি আবারও ধুয়ে নেব ভালো করে পরিষ্কার করে। এখানে তোমরা না ধুতেও পারো, আমি ধুয়ে এটাকে আবার পানি ঝরতে দেব। পানিটাকে ঝরিয়ে নিতে হবে, ধোয়ার হাত দিয়ে কচলে ধুয়ে এগুলোর পানিকে ঝরিয়ে নিতে হবে। এখানে তোমরা কাটার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে পারো। আমি কাটার আগেও ধুয়ে নিয়েছি, ধোয়াটা দেখানো হয়নি, সেই জন্য আমি আরও একবার ধুয়ে দেখিয়ে দিলাম। এবার কাটার আগে যদি ধোয়া না হয় তাহলে কাটার পরে ধুয়ে এভাবে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। পানিটাকে ঝরিয়ে নিলে যে তেলের মধ্যে দেওয়া হবে তখন সেটা ফুটে গায়ে ছিটবে না। করলাগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটার পানি ঝরানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে কড়াটাকে একটু গরম করে নেওয়ার পর কিছু তেল দিয়ে দিতে হবে কড়াটার মধ্যে। আমি গরম করা হয়ে গেছে, আমি এবার কিছু তেল ঢেলে দিচ্ছি। তেলটা ঢেলে দিতে হবে, কড়াটা একটু ভালো করে গরম হয়ে আসবে ঠিক তখনই। তেলটা একটু বেশি দিচ্ছি, অসুবিধা নেই, তেলটা পুরো করলাতে লাগবে না, তেলটা পুরো বেরিয়ে যাবে। আবারও করলাগুলো যখন ভাজা হয়ে যাবে সেই তেলটা দিয়েও আবারও তরকারি করানো যাবে, আবার মুড়ি দিয়েও খাওয়া যাবে। এবার তেলটা ভালো করে গরম হয়ে আসলে তার মধ্যে করলাগুলোকে ঢেলে দিতে হবে। আমি করলাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম করতে হবে না, একটু সামান্য গরম হলেই হবে। এবার করলাগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। আমি এটার মধ্যে কিছু মশলা দিয়ে দেব, কিন্তু মশলাটা এখন দেব না, একটু নাড়াচাড়া করার পর করলাটা একটু নরম হয়ে আসবে ঠিক তখনই মশলাগুলোকে দিয়ে দেব। এভাবে নাড়াচাড়া করে করলাগুলোকে ভেজে নিতে হবে। দেখে নাও আমি কিভাবে ভেজে নিচ্ছি। আমি ঠিক এভাবেই করলাগুলোকে ভেজে নিচ্ছি। এবার মশলাটা দিয়ে দেব। মশলার মধ্যে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। এটাকে দিয়ে ভালো করে করলাগুলোকে ভেজে নেব। একটু মুচমুচে ভাব করে ভেজে নিতে হবে, যেন পুড়ে না যায়। উল্টে পাল্টে ভাজতে হবে, নিচ থেকে অপর আর অপর থেকে নিচ, এভাবে উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে তলারগুলো পুড়ে যাবে আর ওপরেরগুলো কাঁচা হয়ে থাকবে। তাই উল্টে পাল্টে ভেজে নিলেই ভালো হয়। আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব করলাগুলোকে ভেজে নিতে নিতে এদিকে আমার কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর একটু লেবুর টুকরো কেটে নিতে হবে, তাই আমি এগুলোকে এদিকে কেটে নিচ্ছি। তা করতে এদিকে আমার করলাটা ভাজা হোক। এই পেঁয়াজগুলোকে আমি কুচি করে কেটে নেব পরিষ্কার করে। করলাগুলোকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ নাড়াচাড়া বন্ধ করে দিলে তলায় পুড়ে যেতে পারে, তাই করলাগুলো নাড়াচাড়া আমি বন্ধ কর একদিকে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি, একদিকে করলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এই পেঁয়াজগুলোকে এবার আর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। পেঁয়াজগুলো কেটেছি, পেঁয়াজের মধ্যে অনেক কষ আছে, তাই পেঁয়াজগুলোকে পানি দিয়ে ভালো করে কচলে কচলে হাত দিয়ে নিংড়ে নিংড়ে ধুয়ে নিতে হবে। এবার হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নেওয়ার পর হাত দিয়ে টিপে পেঁয়াজ থেকে পানিগুলোকে বের করে দিতে হবে। পানিগুলোকে বের করে দিচ্ছি, ঠিক এভাবে চেপে চেপে পানিগুলোকে বার করে দিচ্ছি। পেঁয়াজটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। আবারও করলাগুলোকে নেড়ে চেড়ে এবার তুলে নিতে হবে। প্রায় করলাগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে ভালো করে, মধু ভাজা মধু ভাজা করে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তা করতে আমি এইদিকে এক টুকরো লেবু আর দুইটা কাঁচা লঙ্কা আবারও কেটে নিচ্ছি। এবার এগুলোকে তেল থেকে ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিয়েছি, আর যে কড়াটায় ভেজেছিলাম সেই কড়াতেই আছে। এবার আমি এগুলোকে হাত দিয়ে একটু কচলে কচলে ভেঙে নেব। দেখে নাও, ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে, খুব পুড়েও যাবে না, আবার খুব কাঁচা হয়েও থাকবে না, ঠিক এরকমভাবে। এবার আমি লেবুর টুকরোটাকে হাত দিয়ে টিপে রসটাকে বের করে নেব পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের মধ্যে বের করে নিয়েছি। এবার পেঁয়াজ, লঙ্কা, লেবু এটাকে করলার মধ্যে দিয়ে হাত দিয়ে কচলে সেনে নিতে হবে। তার আগে করলাটাকে হাত দিয়ে একটু কচলে ভেঙে নিতে হবে। দেখে নাও, করলাটাকে আমি এভাবে কচলে ভেঙে নিচ্ছি হাত দিয়ে। এভাবে করলাটাকে ভেঙে নিতে হবে। করলার মধ্যে সব মশলা দেওয়া আছে, তাই আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এবার পেঁয়াজ, লঙ্কা, লেবু দিয়ে হাত দিয়ে কচলে সেনে দিলেই হবে করলার ভর্তা বা করলার সানা। এটা গরম ভাতে খেতে যা টেস্ট লাগে যে না খেলে বলে বোঝানো অসম্ভব। তোমরা চাইলে একবার বানিয়ে টেস্ট করে দেখতে পারো। কথাটা আমি সত্যি বলছি বা মিথ্যা বলছি। এই করলার ভর্তা বা করলার সানা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে। যারা করলা না খায় তারাও এই করলার ভর্তা খেতে খুব পছন্দ করবে। আমার ছোট্ট বাচ্চাটাও করলার ভর্তা খেতে খুব পছন্দ করে। এই করলা সানা আমাদের বাড়ির সবার খুব প্রিয়। সবাই এই করলা সানা আঙুল চেটে পুটে খায়। ভাত এক নিমেষেই শেষ হয়ে যায় করলা সানা দিয়ে। বা একটু লবণ কম হয়েছে বলে আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আরও হাত দিয়ে কচলে সেনে এবার সার্ভ করব করলার ভর্তা বা করলা সানা, তোমরা যে নামে যেটা বলতে পারো। করলা সানার এই রেসিপির টেস্ট অসাধারণ, বলে বোঝানো অসম্ভব।
মাছ সানার যে টেস্ট লাগে করলা সানায় সেই টেস্ট আসবে এরকমভাবে করলা সানা বানালে। অবশ্য যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে না তাদের জন্য এটা না, তারা এই করলাটাকে ভেজেই শুধু শুধু খেয়ে নিতে পারে। খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু রান্নাটা খুব খারাপ করি না। রান্নাগুলো যেগুলো করি সবাই খেয়ে খুব প্রশংসাই করে। একবার হলেও বানিয়ে দেখো বন্ধুরা কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।